নমস্কার, আজ রবিবার। সকাল সকাল চলে এসেছি একটু বারান্দাতে। বারান্দাতে সকালবেলা খুব সুন্দর ঠান্ডা হাওয়া দেয়। তো আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজ যেহেতু ছুটির দিন, তাই বাড়িতে অনেক কাজ আছে যেগুলো এই ছুটির দিনের অপেক্ষায় পড়ে থাকে। তাই ভাবলাম সকালে তাড়াতাড়ির মধ্যে কী টিফিন বানানো যায়, তাই সিম্পলভাবে আলু, পেঁয়াজ, ডিম এসব দিয়ে একটু চাউমিন বানাবো, তারপরে দুপুরে রান্না। চাউমিনের মধ্যে এই ম্যাগি মশলাটা না দিলে ঠিক ভালো লাগে না, একবার দিয়ে দেখবেন খুব ভালো লাগে। তাই আমিও দিয়ে দিয়েছি। চলুন এবার তাড়াতাড়ি এটা নামিয়ে ফেলি, কারণ এরপরে বাড়ির কাজ আছে, সেই কাজগুলো সমস্ত করব, তারপরে আবার দুপুরে রান্না আছে। আর আমি তো পুরো একটা বড় প্যাকেট কিনে নিয়ে চলে এসেছি, এটার মধ্যে বারো প্যাকেট আছে, তো অনেক দিন চলে যাবে। আর এই যে বাবুর জন্য তুলে নিয়েছি, ঠান্ডা হবে, আর আমাদের জন্য দিয়ে দিয়েছি একটু ঝাল। ঝাল ঝাল একটু না হলে কি ভালো লাগে বলুন? মাঝে আর আমি কোনো ভিডিও করে উঠতে পারিনি। এই যে দেখছেন রেডি হয়েছি, এটা সন্ধেবেলায়। হঠাৎ করে ঠিক হলো যে একটু বাজারে যাব, একটু বেরিয়ে আসাও হবে, আর তার সাথে কয়েকটা টুকটাক জিনিস আছে যেগুলো নিয়ে আসা হবে। তোর বাবা বললো চলো তাহলে যাই। এখন ঘড়িতে বাজছে প্রায় আটটা। ওর বাবা আসলে আয়রন করছিল, আর তো সময় পাবে না, অফিস আছে। তো চলুন তাড়াতাড়ি সবাই মিলে একটু ঘুরে আসি। তো আমরা একটু এদিক ওদিক গাড়িতে করে ঘুরে নিলাম, বেরিয়ে নিলাম, তারপর চলে গেছিলাম স্মার্ট বাজারে। সেখানে কয়েকটা টুকটাক জিনিস কেনাকাটা করতে হয়েছে, কারণ আর তো ওর বাবার সময় হবে না, অফিস আছে। তো এই যে চলে এসেছি, চলুন এবার ভেতরে যাওয়া যাক। আমি ভেতরে যাওয়ার পরে ব্যস্ত হয়ে পড়েছিলাম জিনিস কেনাকাটার জন্য, আর সেখানেও ভিডিও করে উঠতে পারিনি। এই দেখুন ওর বাবা কি কাণ্ড করেছে, কত চকলেট নিয়ে এসেছে। আর বললাম না যে ওই চাউমিনটা ভালো হলে নিয়ে আসবো, তো সত্যিই চাউমিনটা খুব ভালো ছিল, তাই নিয়ে এসেছি। আর নিয়ে এসেছি একটা পাউডার আমার শাশুড়ি মায়ের জন্য, আর এনেছি কতগুলো মোজা। ওর বাবা তো প্রতিদিন অফিসে যাওয়ার জন্য ব্যবহার হয়, তাই এগুলো পছন্দ হলো, কোয়ালিটিটাও খুব ভালো ছিল, খুব সফট, তাই এগুলো নিয়ে এসেছি। আর নিয়ে এসেছি একটা বিস্কুট, আর এনেছি টক দই, যেহেতু গরম পড়েছে। চলুন এগুলো এবার ফ্রিজে রেখে দিই। ফ্রিজে এই জায়গাটার অবস্থা দেখছেন, সব চকলেটে ভর্তি হয়ে গেছে, তাতেও চকলেটের শেষ নেই। চলুন এবার রান্নাঘরে যাই। আজকে রান্নাঘরে সেরকম রান্নাবান্না রাতের কিছু নেই। এনেছি বিরিয়ানি, তার সঙ্গে দিনের চিকেন কষা আছে, আর একটা থামস আপ। চলুন খাওয়া দাওয়া করি। গুড নাইট, বাই, টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।